এই শীতের সময় যে সকল সবজি পাওয়া যায় তার মধ্যে আমার ভীষণ পছন্দের একটি সবজি হলো সিম। নমস্কার দর্শক বন্ধুরা, welcome to our channel salt and pepper with Supriti. আশা করছি সকলে খুব ভালোই আছেন। আমরা প্রত্যেকেই এই সময় শিম দিয়ে নানান রকমের রেসিপি বাড়িতে বানিয়ে থাকি, তবে আজ আমি শিমের যে রেসিপি শেয়ার করছি তা কিন্তু গরম ভাত কিংবা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। আগেই বলে রাখি, আমার প্রত্যেকটা রেসিপির মতো এই রেসিপিটাও বানানো ভীষণ সহজ। এটা বানানোর জন্য আমার মাত্র আট থেকে দশ মিনিট সময় লেগেছে। প্রথমেই আড়াইশো গ্রামের মতো নরম কচি শিম নিয়ে নিয়েছি। দেখতে হবে শিমগুলো যেন বীজে খুব বড় না হয়। প্রত্যেকটি শিমেরই দু প্রান্ত কেটে বাদ দিয়ে শিরাটা তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। মশলার জন্য এখানে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুনের মতো পোস্ত, আর কিচ্ছু লাগবে না। এখন গ্যাসের ফ্লেমটা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুনের মতো সর্ষের তেল। এখানে আপনি যে কোনো কুকিং অয়েল দিয়ে রান্নাটা করতেই পারেন, তবে আমি রিকমেন্ড করবো সর্ষের তেলে করার, এতে করে স্বাদটা কিন্তু আরো ভালো হয়। তেলটা গরম হতেই এর মধ্যে সামান্য একটু কালো জিরে অ্যাড করে দিলাম, আর দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝাল অবশ্যই নিজের প্রয়োজন বুঝেই অ্যাড করবেন। লো টু মিডিয়াম ফ্লেমে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার কেটে রাখা শিমগুলো এই তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ, মানে ওই ওয়ান থার্ড টিস্পুনের মতো হলুদ দিলেই হবে। ব্যাস এইটুকুই, আর কিচ্ছু দিতে হবে না। সবকিছুকে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে এক থেকে দু মিনিট একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। কচি শিম এইভাবে রান্না করলে এক থালা গরম ভাত শুধু এটা দিয়েই খেয়ে নেওয়া যায়। অবশ্যই একবার বানিয়ে দেখুন, আশা করি আপনার ভীষণ ভালো লাগবে। কড়াইয়ের ঢাকনা আটকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে শিমটাকে এভাবেই রাখছি যাতে এটা চট করে সেদ্ধ হয়ে যায়। এটা ভাজা হতে হতে আসুন তাহলে চট করে এর জন্য একটা মশলা বানিয়ে নিই। পোস্তটাকে শিলপাটায় নিয়ে সামান্য জল দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। বাটার সময় এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা, তিন কোয়ার মতো রসুন। রসুনের কোয়া যদি বড় হয় সেক্ষেত্রে এক কোয়া দিলেই হবে। সবশেষে দিয়ে দিচ্ছি একটা ছোট পেঁয়াজ। এবার সবকিছুকে মিশিয়ে নিয়ে মিহি করে বেটে নিচ্ছি। আপনি যদি এই রান্নাটা নিরামিষ দিনের জন্য বানাতে চান সেক্ষেত্রে রসুন আর পেঁয়াজটা অ্যাড করবেন না, তাহলেই হবে। খুব অল্প পরিমাণে মশলা, তাই জন্য শিল পাটাতেই বেটে নিচ্ছি, এতে মশলার যে টেক্সচার সেটাও ভালো হয়। তবে হাতে যদি সময় একদমই কম থাকে সেক্ষেত্রে আপনি গ্রাইন্ডিং জারে মশলাটা বানিয়ে নিতে পারেন। এই দেখুন, কথায় কথায় মশলাটা সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর এদিকে শিমটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইভাবে ভেজে নিলেই হবে। এবার বানিয়ে নেওয়া মশলাটা শিমের ওপর দিয়ে দিচ্ছি। হালকা হাতে সবকিছুকে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু শিমগুলো ফেটে গিয়ে বিচে বাইরে বেরিয়ে আসবে, আর তখন সিমগুলো যেহেতু গোটা গোটা থাকবে না, রান্নাটা একদম চচ্চড়ির মতো হয়ে যাবে। এবার মশলার বাটিতে সামান্য জল নিয়ে জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার হালকা হাতে একবার মিশিয়ে নিচ্ছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি। রান্নায় আপনি কেমন গ্রেভি চান সেটা বুঝেই জলটা অ্যাড করবেন। আমি এখানে শিমটাকে একটু মাখা মাখা রাখতে চাই, সেই জন্য খুব বেশি জল এতে অ্যাড করলাম না। রান্না একদম শেষের পর্যায়ে ওপর থেকে ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার এভাবে একবার মিশিয়ে নিয়ে প্যানের ঢাকনাটা আটকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করবো এই শিম পোস্ত। আজকের এই চটজলদি ভীষণ সিম্পল সিমের রেসিপি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
To change your